ইউনিক এই গলার ডিজাইনটি কিভাবে কাটিং ও সেলাই করতে হবে খুব সহজ নিয়মে দেখাবো, আগে কোথাও দেখেননি তাই পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন।
তো এখানে একটি ফিউজিং বক্রম নেবেন, বক্রমটা দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর এখানে গলার লম্বা দিতে হবে সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিতে হবে পৌনে তিন ইঞ্চি। তো এই গলাটা কত বডির জন্য আপনি তৈরি করতে চান আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে আপনার রিপ্লাই দিয়ে দেবো কত বডির জন্য কত ইঞ্চি লম্বা এবং কত ইঞ্চি আড়ের মাপটা নেবেন, সঠিক নিয়মটা আপনাদের জানিয়ে দিব। তো এভাবে একটা স্কেল বসিয়ে সুন্দর করে চার কোণে একটা বক্স তৈরি করে নেবেন। তো এভাবে যখন বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন ডিজাইনটি করার জন্য এই কোণার থেকে সোয়া এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর স্কেল বসিয়ে এভাবে সুন্দর করে দাগ টেনে নিতে হবে। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এইখান থেকে পৌনে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে এখানে স্কেল বসিয়ে নিতে হবে। তো স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে একটু রাউন্ড করে নেবেন। এরপর আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে ডট ডট করে এই ডিজাইনটি আর্ট করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন এই ভিডিওটি দেখে দেখে জামার গলাটি তৈরি করে নেবেন। তো এরকম ইউনিক গলার ডিজাইন আপনি নিজের জামাতে ব্যবহার করতে পারেন বা কাস্টমারের জামাতে বানিয়ে দিতে পারেন। তো গলাটি অনেক সুন্দর, আর এরকম সুন্দর সুন্দর গলার ডিজাইন দেখার জন্য অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, কারণ আমরা এত পরিশ্রম করি শুধু আপনাদের একটু লাইক কমেন্টের আশায়। তো অবশ্যই আপনারা এই সাপোর্টটুকু করবেন। তো এইভাবে হচ্ছে সুন্দর করে ডিজাইনটি আর্ট করে নেবেন। দেখবেন যদি একটু বাঁকা তেড়া মনে হয় তো একটু সোজা করে নেবেন। এরপর এখানে হচ্ছে এক ইঞ্চি নেবেন বাড়তি বক্রম, বাড়তি বক্রমটা এভাবে ডট ডট করে সুন্দর করে কাটিং করে নেবেন। তো এভাবে হচ্ছে রাউন্ডটা যখন হয়ে যাবে, এখন হচ্ছে প্রথমে বাইরের বক্রমটা কাটিং করে নেবেন। এরপর হচ্ছে ভিতরের বক্রমটা দাগ অনুযায়ী কাটিং করে নিতে হবে। তো ভিউয়ার্স অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আপনি কোন জেলার থেকে দেখছেন বা কত বডির জন্য এই গলাটা তৈরি করতে চান কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। তো এই বক্রমটা হচ্ছে যখন এভাবে গলার ডিজাইনটি কাটিং করা হয়ে যাবে, এখন হচ্ছে এই বক্রমটা আয়রন দিয়ে বসিয়ে নিতে হবে সেলাই করার জন্য। তো দেখুন কত সুন্দর একটি গলার ডিজাইন কাটিং করে দেখালাম। তো কিভাবে সেলাই করবেন অবশ্যই দেখিয়ে দিব। তো এই বক্রমটা হচ্ছে আয়রন দিয়ে প্রথমে বসিয়ে নিতে হবে।